আজকেও 4 পিস বাচ্চা থাকবে ভাই, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি। আপনি জানেন আলমগীর ভাই মানে বাচ্চা থাকবে high percent high quality top বাচ্চা, সারা বাংলাদেশের লোকজন জানে এবং আপনিও জানেন। ইনশাল্লাহ আজকেও 4 পিস হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো, দর্শক ভাইকে মধ্যে দেখান। 4 পিস বাচ্চা হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা, কার চাইতে কি এবারও চোখ জোড়ানো বাচ্চা, মানে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এর চাইতে পার্সেন্ট জাতমান আর বাংলাদেশে আছে কিনা বলে মনে হয় না। এ হচ্ছে ব্যাপার ভাই, একটা একটা করে সুন্দরভাবে দেখা দেন। এবং সেই সাথে দামটা থাকবে প্রত্যেকটা বাচ্চা আল্লাহর রহমতে আজকেও থাকবে এক প্যাকেজে পার পিস 85,000 টাকা করে।
দামটা কিভাবে রাখছেন? লটে দাম রাখছেন 85,000 টাকা করে।
হ্যাঁ, পার পিস লটে 85,000 টাকা করে দাম থাকবে। আজকেও যদি কোনো দর্শক ভাই যদি 4টায় যদি লট ধরে যায় পার পিস 85,000 টাকা করে দাম থাকবে। আর যদি কেউ ভেঙে 2 পিস যদি নেয়, 1 পিস নেয়, দাম বাড়তে হবে, দামের ভিন্নতা আসবে ভাই। এবং সেই সাথে আর একটা বিষয় আছে যে আজকেও যেহেতু রমজান মাস পড়ছে, মোটামুটি দর্শক ভাই তো এমনি খামারে আসতে চায় না, সময় পায় না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে যদি না আসতে পারে, দেশি হোক প্রবাসী ভাই হোক যেই হোক, দেশ বিদেশ থেকে যেই ফোন দেখে ইনশাল্লাহ বাড়িতে গরু পোষায় দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাতুহু।
আলমগীর ভাই, শুরুতে দর্শক যদি আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরী ফার্ম, ঠিকানা চক নারিসা বাগবাড়িয়া, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা ভাই।
আলমগীর ভাই, আজকে সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি,
হ্যাঁ, আলমগীর ভাই মানে টপ কালেকশন, টপ বাচ্চা, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি। এটা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের লোক জানে এবং আপনি নিজেও জানেন। আজকেও 4টা বাচ্চা থাকবে রমজান মাস উপলক্ষে, 4 পিস বাচ্চা এক প্যাকেজে থাকবে, পার পিস 85,000 টাকা করে।
85,000 টাকা লট,
হ্যাঁ, একবারে মানে সীমিত রেটে, একবারে সীমিত প্রাইজে পার পিস 85,000 টাকা। কোনো জায়গায় কোনো ফার্ম থেকে দর্শক ভাই এ বাচ্চা লাখের উপর করে কিনতে হবে। আজকে রমজান মাস উপলক্ষে পার পিস 85,000 টাকা করে বাচ্চার দাম নেব এবং যে বাসায় যাবে 4 পিস যদি একসঙ্গে এক লটে যদি নিয়ে নেয়, এবং দেশি হোক বাংলাদেশি হোক প্রবাসী হোক, যে ভাই যেখান থেকে ফোন দিক ইনশাল্লাহ যদি না আসতে পারে গরু বাড়িতে পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাওয়া যাবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে এবং প্রত্যেকটা বাচ্চা হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বাচ্চা থাকবে আজকে ইনশাল্লাহ।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখান।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন 85,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তো আলমগীর ভাই, 1 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা
এক নম্বর এ বাচ্চাটা হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল পিওর হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা ভাই। এ দেখেন মাথা, হ্যাঁ হলেস্টান ফ্রিজিয়ান।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টান ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যটা কি, ওই মাথা এত বড়, ওই কুয়ারি মাথা, আর এই বয়সের বাচ্চার ওই এতখানি কুয়ারি মুইলি এরকম মোটা এত বড় শিং, ওইসব বাচ্চার কেনার কাজ বাদেনি।
হ্যাঁ জি জি
মাথাটা থাকতে হবে দেখেন ফুটবলের মতো এবং মাঝখানে থাকতে হবে ডিপ, এবং এ দেখেন ঠোঁটটা গোলাপি কালার, কান ভরা পশম, কানটা ছোট কত, আর এ দেখেন গলা দেখেন, হ্যাঁ চুল পরিমাণ যদি কম্বল যদি থাকে 100 টাকা দাম বলে, 100 টাকা।
হ্যাঁ, গ্রোথটা অনেক ভালো আছে।
একটা ভালো মানের গাভী এবং দুধের গাভীর প্রমাণ এবং বৈশিষ্ট্য কি আসা লাগবে, গলা ঝুল নাভি কম্বল এক চুল পরিমাণ থাকা লাগবে না।
আচ্ছা, এগুলো দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, এবং পায়ের দেখেন পাও মানে মোটা পায়ের খুর সহকারে প্রত্যেকটা বাচ্চার গোলাপি না হলে টাকা লিব লাগো।
পাগুলো অনেক মোটা সোটা।
আরে দেখেন গায়ের শরীরে চামড়া দেখেন একদম সফট, মাজা হয়েছে এত ভারী, আল্লাহর রহমতে মনে হচ্ছে একটা প্রেগনেন্ট গাভী দাঁড়ায় আছে।
আচ্ছা, উলান পালানটা একটু দেখি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এক থবলা গুলান পালান আছে, কোনো সমস্যা নাই এবং খুবই শান্ত প্রকৃতির বাচ্চা ভাই। থবলা নিপুল ভাই আল্লাহর রহমতে দেখেন মানে জায়গা কত, হ্যাঁ খুব মানে দেখার চমৎকার, সবকিছু গোলাপ হয়ে গেছে এখান থেকে শুরু করে দেখেন, এ দেখেন
উলানে ভালো জায়গা আছে। আচ্ছা, নিপুল চারটেই আছে, ঠিক আছে, নিপুল চারটে।
পাগুলো অনেক মোটা সোটা, এগুলো দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, দেখে শুনে মানে এক বিন্দু যদি কোনো ডিস্টার্ব থাকে তাহলে পয়সা নেবো ভাই।
অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 1 নম্বর বাচ্চাটা। বয়সটা কেমন হবে আলমগীর ভাই?
বয়সটা আনুমানিক এটা 12 মাস কি 11 মাস প্লাস হবে।
11 থেকে 12 মাস।
হ্যাঁ, 11 থেকে 12 মাস প্লাস বয়স হবে ভাই। এবং বাচ্চা চেহারা কি হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, শরীরের উপরে যেমনি প্রিন্ট আর সেমনি চেহারা, অপূর্ব চেহারা, আল্লাহ তাআলার সৃষ্টি।
কালার প্রিন্টটাও সুন্দর আছে।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখলেন এটা 85,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, এটাও খাওয়া দাওয়া ঠিকঠাক। আলমগীর ভাই, 2 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
2 নম্বর এ বাচ্চাটা হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অরিজিনাল হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চার দেখেন শরীরের পর প্রিন্ট দেখেন, শরীরের চামচুচা দেখেন দর্শক ভাইকে, দেখেন মাথার বৈশিষ্ট্য। প্রথম যেটা বর্ণনা দিচ্ছি আলহামদুলিল্লাহ সেটা আছে। যদি এক বর্ণ যদি কম হয় তো ইনশাল্লাহ টাকা দিয়ে লাগবে না।
একেবারে ছোট গোলগাল মাথা,
হ্যাঁ, খুবই গোলগালে দেখেন, বুঝছেন, ওই কুয়ারি মাথা, লম্বা মাথা, মুলি শিং ওসব কেনার কাজ বাদেনি দর্শক ভাইয়ের।
যে
শরীরের উপরে প্রিন্টটা থাকা লাগবে একদম চকচকা ঝকঝকা প্রিন্ট শরীরের উপরে, যে প্রিন্টটা দেখলে ইনশাল্লাহ দেখলে চোখ জোড়া যাবে যে না আসলে শরীরের উপর প্রিন্টটা কত সুন্দর, কালারটা কত সুন্দর।
জাতমানটা দেখে শুনে নিতে হবে।
এবার মাজা দেখেন, দেখেন একবার স্টেট ভারী মাজা, বুঝছেন।
দেখি উলান পালানটা।
উলান পালান মানে এক থম্ব বলবো আছে, কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে জায়গা কত এখনই।
আচ্ছা,
হ্যাঁ, এ হচ্ছে ব্যাপারে। দেখেন দেখেন এক থবলা নিপুল।
অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ সুন্দর বাচ্চা দেখছেন। বয়সটা কেমন হবে এটার ভাই?
বয়সটা আনুমানিক 10 মাস প্লাস হবে ভাই।
10 মাস প্লাস।
হ্যাঁ, 10 মাস প্লাস হবে। বাচ্চা কি দুইটা বাচ্চা দেখেন মনে হচ্ছে রাজরানী, একদম মানে দুধ সাগর বাচ্চা।
কালার প্রিন্টটা সুন্দর আছে।
হ্যাঁ, হচ্ছে ব্যাপার।
বন্ধুরা এটা দেখলেন আপনারা 85,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চাটা।
হ্যাঁ,
3 নম্বরের বাচ্চাটা যখন বয়সটা
এটাও একটা হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা ভাই। বাচ্চারা দুধ পাইছে, হাড়ে মোটা হয়েছে কত তাই দেখেন, বডিটা ডবল বডি। আর মাথার কথা তো বলবোই না, এত গোল মাথা, এত সুন্দর।
মাথাও একবার ছোট গোলগাল, কান ছোট,
হ্যাঁ, চোখ মুখের গরম কথা দেখেন, খাবার জন্য মনে হচ্ছে আমার হাত কামড় মারবি, বুঝলেন।
ঠিক আছে, খাওয়া দাওয়া
হ্যাঁ, এবং হাত পা মানে যা আছে সম্পূর্ণ গোলাপি কালার, পশমের ভিতরে সহকারে গোলাপি কালার হয়ে গেছে। আর মাজা এত ভারী, মানে দেখলে বুঝতে পারবেন।
সুন্দর একটা বাচ্চা দেখছেন এটাও।
হ্যাঁ
দেখি এই বাচ্চাটা ওলান পালানটা।
হ্যাঁ, উলান পালান খুব ভালো আছে ভাইয়া, দেখেন সমস্যা নাই। ছোট বাচ্চা তো লাফালাফি করতেছে।
আচ্ছা, তো আলমগীর ভাই 3 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
3 নম্বর এই বাচ্চাটার বয়সটা আনুমানিক 8 মাস প্লাস হবে ভাই।
8 মাস প্লাস হবে আনুমানিক।
হ্যাঁ, 8 মাস প্লাস হবে।
সুন্দর একটা বাচ্চা দেখছেন এটাও, কালার প্রিন্টটাও মাশাআল্লাহ সুন্দর। বন্ধুরা এটা আপনারা দেখলেন তাহলে 85,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
তারপরে দেখছেন ৮৫,০০০ টাকা লটের ৪ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
হ্যাঁ,
৪ নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা ভাই।
4 নম্বরের বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। চারটা বাচ্চার বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই আল্লাহর রহমতে। দর্শক ভাই আজকে দেখলে বুঝতে পারবে যে চারটা বাচ্চাই দেখাইছে, কার তোর তাকাবো, কোনটি সারি কোনটি ভালো, মানে সবগুলা সুন্দর। এক নাম্বার কথা এটি হচ্ছে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা ওলান পালানটা দেখি ভাই।
দেখেন ভাই, এক থবলা পালান আছে ভাই প্রত্যেকটা বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে, নিবল চারটা দেখছেন।
হ্যাঁ,
৪ নম্বরে এই বাচ্চাটার বয়সটা
4 নম্বর এই বাচ্চাটার বয়সটা আনুমানিক 9 মাস থেকে 9.5 মাস বয়স হবে ভাই।
৯ থেকে ৯.৫ মাস।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা খুব খানেলা।
কালার কোয়ালিটিও সুন্দর।
হ্যাঁ, ডবল বডির বাচ্চা, মনে হয় একটা খুব ভালো গাভী হবে ভাই, আল্লাহ যদি বাচ্চা রাখে। এ দেখেন মাথাটা কত সুন্দর, ঝোল কম্বল কোনো কিছু নাই, এক বিন্দু পরিমাণ।
আচ্ছা
বডিটা ডবল বডি। এ দেখেন মাজা দেখেন, এখনই দর্শক ভাই দেখেন।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে এই ৪টি বকনা বাচ্চা যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার লটে দাম আসবে ৮৫,০০০ করে।
হুম, হ্যাঁ
আলাদাভাবে নিতে পারবেন, সেই ক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ
আর এটা দেখলেন আপনারা ৮৫,০০০ টাকা লটের ৪ নম্বর বকনা বাচ্চা। তো আলমগীর ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা দেখালেন, তো জাতমান কোয়ালিটি বা আপনার মতামতটা কি?
জি, জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে বাংলাদেশে মানে চ্যালেঞ্জ করে দিলাম, যদি কোনো ভাই যদি কোথাও পারে যে না সর্বোচ্চ পার্সেন্টের 1% কম আছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে টাকা বলে চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা, সেরা মানের বাচ্চা বলা যাবে।
সেরা মানের এত পার্সেন্ট আছে, সর্বোচ্চ যা পার্সেন্ট তাই আছে, 1% যদি কম থাকে তাহলে ইনশাল্লাহ 100 টাকা দেওয়া লাগবে, চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা, অনেকে ভুল করে যে দেশালের পেটের বাচ্চা নিয়ে যায়, এগুলো দেখছো?
হ্যাঁ, অনেকে দেশালে পেটে বাঁচালে যায় বরকির মতন পাও চিকন চিকন, আর এই হলেস্টান ফ্রিজিয়ান কালো পাখরা চেয়ার হলে যে হলেস্টান ফ্রিজিয়ান এত সস্তা কথা না।
হ্যাঁ,
হলেস্টান ফ্রিজিয়ানের জাত গুণ পার্সেন্ট সব কিছু দেখলেই বোঝা যাবে যে এটা হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা অরিজিনাল কিনা।
এই ব্যাপারগুলো অবশ্যই দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিবে, এই হচ্ছে ব্যাপার।
তো আলমগীর ভাই আপনার সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা আল্লাহর রহমতে রমজান মাস পড়ে গেছে, সবাই রোজা আছে, ব্যস্ত আছি, রহমতের মাস। আল্লাহ এই রহমতের মাসে কার ভাগ্য কি রাখিছে তা বলতে পারবো না, কিন্তু যেখান থেকে দর্শক ভাই গরু কিনবেন এরকম আমার মতন দেখে শুনি জাত বাচ্চা কিনে নিয়ে যাবেন। দর্শক ভাই বলি আর একটা কথা, দেশে হোক কিংবা প্রবাসী ভাই হোক, যদি ফার্মে যদি ইনশাল্লাহ যদি না আসতে পারেন সরাসরি রমজান মাসে, ইনশাল্লাহ বাড়িতে গরু পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, 100 টাকা অগ্রিম গরু বাবদ টাকা দেওয়া লাগবে না, কারণ জিনিস আমার ভালো আছে, আমি লিজা পোষা দিয়ে আসতে আমার বুকে বল আছে, কোনো সমস্যা নাই।
জি, ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আজকেও থাকবে ভাই।
আচ্ছা আলমগীর ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।